সেটা হলো বিজেপি শাসিত রাজ্যে কেন বাঙালিদের উপর বারবার আক্রমণ নেমে আসছে, বাঙালি কেন আক্রান্ত বিজেপি শাসিত রাজ্যে? সাধারণত ফোর্থ পিলার উইথ the পিপলে এই ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, যেগুলোর মধ্যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে, যেগুলো আসলে অপরাধমূলক ঘটনা, তা নিয়ে আমরা আলোচনা করি না। তার কারণ আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি যে সমাজে কিছু অপরাধী চিরকাল থাকবে এবং তাদের শায়েস্তা করা প্রশাসনের কাজ, সরকারের কাজ। কিন্তু যখন সেই অপরাধ একটা নয়, একের পর এক ঘটতে থাকে এবং সেই অপরাধ মালার মধ্যে একটা সুতো আবিষ্কার করা যায়, একটা সুতো দিয়ে সেই অপরাধগুলোকে গাঁথা আছে, তখন তা নিয়ে কথা বলতে হয়। ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যেই এটা হচ্ছে, বাঙালিদের উপর আক্রমণ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ঘটনার মূলে আছে বিজেপির বাংলা জয়ের অভিপ্সা। আপাত দৃষ্টিতে ব্যাপারটা একটু গোলমেলে মনে হতে পারে যে আজকে যখন ওড়িশায়, আসামে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, গুজরাটে, রাজস্থানে বারবার বাঙালি পরিযায়ী শ্রমিক, তারাই তো আক্রান্ত হচ্ছেন, যারা রুটি রুজির সন্ধানে যান, কাজ করেন, তারাই আক্রান্ত হন, পর্যটকরা আক্রান্ত হন। পর্যটকরা সারা দেশে পর্যটকদের একটা বড় অংশ বাঙালি, যে কোনো বড় বড় পর্যটন স্থলে গেলেই দেখা যায়, তারা প্রায় কখনোই আক্রান্ত হন না, কারণ তারা হচ্ছেন লক্ষ্মী, তাদের সুবাদে অর্থাগম ঘটে স্থানীয় লোকেদের। কিন্তু এই যে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই যে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ হচ্ছে, তার ফলে তো এই বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটনা ঘটছে, বিজেপির উপর বাঙালি বিদ্বিষ্ট হবে, অধিকাংশ বাঙালি বিদ্বিষ্ট হবে, রেগে যাবে, ক্ষুব্ধ হবে এবং তার ফলে ভোটে পশ্চিমবঙ্গে তাদের খারাপ প্রভাব পড়বে। ব্যাপারটা কিন্তু আসলে এত সরল নয়। ব্যাপারটা আসলে আমার বিশ্লেষণে এরকম যে বাঙালি তার যে নিজস্ব সংস্কৃতি নিয়ে, নিজস্ব বোধ নিয়ে রাজনীতি করে, বাঙালির অস্তিত্বের মধ্যে, তার চেতনার মধ্যে, তার মননের মধ্যে নিবিড়ভাবে মজ্জায় মজ্জায় যে সাংস্কৃতিক বোধটা আছে, সেইটাকে কবজা করা হচ্ছে বিজেপির আসল লক্ষ্য।
নানা জায়গায় এই বাঙালিদের যে আক্রমণ করা হচ্ছে, এর ফলে সারা দেশে এই জিগিরটা তোলা হচ্ছে, তোলা যাচ্ছে, তো তোলা হয়েইছে ইতিমধ্যে, যে বাঙালিরা হচ্ছে আলাদা, তারা তথাকথিত কোট আনকোট মেইন স্ট্রিম, মূল স্রোতের মধ্যে যুক্ত নয়, তাদের মূল স্রোতে যুক্ত করতে হবে। এবং দেশের বাইরে ঘটে যাওয়া ওই ঘটনাগুলো, মাফ করবেন, রাজ্যের বাইরে ঘটে যাওয়া ওই ঘটনাগুলোর প্রভাব পশ্চিমবঙ্গের মধ্যেও পড়ছে, পশ্চিমবঙ্গের মধ্যেও পড়তে বাধ্য। সেটাকে ভোটের বিচারে নিজেদের পক্ষে আনা হচ্ছে বিজেপির লক্ষ্য। খুব সংক্ষেপে আমি আপনাদের সামনে বাঙালি কয়েকজন আইকনের ছবি এবং তাদের অতি সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরব। অতি সংক্ষিপ্ত পরিচিতি এই জন্য যে এদের সম্পর্কে আমার আলাদা করে খুব বিশেষ বলার কিছু নেই। আমি ইতিহাস, সাহিত্য, সমাজবিজ্ঞান কোনো বিষয়ে বিশেষজ্ঞ নই। আমি একজন সাধারণ সাংবাদিক মাত্র। আমি বাংলার সমাজকে, বাংলার রাজনীতিকে, ভারতের সমাজকে, ভারতের রাজনীতিকে, ভারতের রাষ্ট্র ব্যবস্থাকে দীর্ঘদিন ধরে নিবিড়ভাবে দেখছি। সেই সুবাদে আমার যে বিশ্বাস তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, বাঙালি আইকন যারা, তাদের আমি যদি এইভাবে দেখাই, এইভাবে দেখি খুব সংক্ষেপে বিজেপির সঙ্গে প্রতি তুলনায়, তাহলে দেখুন তো কি মনে হয়। বিজেপির পুঁজি হচ্ছে উগ্র জাতীয়তাবাদ, বাংলার গুরুদেবের ভাবনা ঠিক তার উল্টো। এই যে উগ্র জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদে প্রকট প্রদর্শন আমরা বিভিন্ন নির্বাচনের আগে দেখি, কখনো বালাকোট, কখনো পুলওয়ামা, কখনো পেহেলগাম, এই সমস্ত নানা ঘটনাকে যেভাবে রাজনীতিতে ব্যবহার করা হয়, সর্বভারতীয় রাজনীতিতে অথবা দেশের মধ্যে রাজনীতি, যেমন বিহার নির্বাচনে পেহেলগাম, তার সঙ্গে রবীন্দ্রনাথের ভাবনা তো সম্পূর্ণ উল্টো। আজকে বিজেপির ভাবনা হচ্ছে যে ভাবনা দ্বারা বহু মানুষ সত্যি সত্যি প্রভাবিত, সে ভাবনাটা কি? ভাবনা হচ্ছে যে ভাবনা প্রকাশ আমরা খুব চমৎকার ভাবে দেখেছি পশ্চিমবঙ্গের বিজেপি মন্ত্রী শান্তনু ঠাকুরের কথায়। তিনি বলেছেন 50 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, তার জন্য 1 লক্ষ মতুয়ার নাম না হয়, মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম না হয় কিছুদিনের জন্য বাদ গেলই, তারা একটু ত্যাগ স্বীকার করলেন।
এই যে ব্যক্তির অধিকার বিসর্জন দেওয়া হোক, ব্যক্তি নিজে বিসর্জন দিচ্ছে না, আমি তার হয়ে অন্য ব্যক্তির অধিকার আমি বিসর্জন দিয়ে দিচ্ছি, তার বিনিময়ে আমার গেইন হবে, আমার লাভ হবে। এই যে ভাবনা, যে ভাবনার প্রকাশ আমরা আজকাল অনেক জায়গায় দেখি। আজকে আমার ছেলে যদি পেট ভরে খেতে না পায়, তাহলে অনেক সময় এটা বললে আমি খুব খুশি হয়ে যাই, তোমার ছেলে পেট ভরে খেতে পারছে না, আধ পেটা তো খাচ্ছে। আরে বাবা, পাকিস্তানের ছেলেটা তো সিকি পেটা খাচ্ছে, ও তো দুদিনে একদিন আধ পেটা খাচ্ছে, তাহলে আমি খুব খুশি, হ্যাঁ পাকিস্তান আমার থেকেও খারাপ আছে, তাহলে তো আমি নিশ্চয়ই খুব চমৎকার আছে। এই যে জাতীয়তাবাদ, বিজেপির জাতীয়তাবাদ, তার তো টুটি ধরে নাড়া দিয়েছেন রবীন্দ্রনাথ। হ্যাঁ, তিনি এই ধরনের উগ্র জাতীয়তাবাদী ভাবনার সংস্পর্শে এসে কখনো কখনো তাকে সাময়িকভাবে বুঝতে ভুল করেছেন। আবারও বলছি, পণ্ডিত আমি নই, কিন্তু মুসোলিনি সম্পর্কে তার ভাবনা পরবর্তীকালে পরিবর্তিত হয়েছে। সেই সমস্ত একটি রচনা থেকে একটি লাইন উদ্ধৃত করে হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যে জ্ঞান চর্চা বিজেপি করে এবং তাকে প্রসারিত করে, তার তুলনায় আমি সত্যিকারের রবীন্দ্রনাথের পুরো ভাবনাটাকে আপনারা যদি দেখেন, আমি আপনাদের কোনো কথা বলবো না, বলি না, বলতে চাই না। আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করি, যেহেতু আপনি এতখানি সময় নিয়ে এরকম একটা অনুষ্ঠান দেখছেন যেখানে কোনো ব্রেকিং নিউজ নেই, কোনো মারকাটারি নেই, কারোর সঙ্গে কারোর ঝগড়া নেই, দ্বন্দ্ব নেই, খারাপ কথা নেই, চেঁচিয়ে কথা বলা নেই, তখন আপনি দয়া করে মাঝে মাঝে ওগুলো পড়ুন। রবীন্দ্রনাথের জাতীয়তাবাদের সঙ্গে ভাবনার, জাতীয়তাবাদী ভাবনার সঙ্গে কতখানি অমিল বিজেপির ভাবনা।